বসো।
Thank you sir.
শুনলাম তুমি নাকি তন্ময়ের classmate?
G sir.
Very good. তাহলে কি হলো যে এটা তোমার বন্ধুর অফিস, তার মানেটা কি? এটা হচ্ছে তোমার বন্ধুর অফিস, বড় ভাইয়ের অফিস যেটা বললাম, ওনারশিপটা মানে নিজস্ব ব্যাপারটা রাখবা, ওকে?
জি স্যার, আমি আমার সাধ্য মতন চেষ্টা করব।
Okay okay, very good. কিন্তু বারবার স্যার স্যার বলতে হবে না, ওকে?
আচ্ছা ঠিক আছে ভাইয়া।
Please come.
Sir আপনার চা।
রনি, আমরা এখানে দুজন মানুষ বসে আছি, এক কাপ চা কিভাবে নিয়ে আসলাম? হ্যাঁ,
ভাইয়া সমস্যা নেই, আমি একটু আগেই চা খেয়েছি, আপনি খান।
ও খেয়েছে কি না খেয়েছে তোমার তো দরকার নেই, আমার সঙ্গে যতজন থাকুক ততজনকে দিবা। এখন যাও, আমাদের দুজনের জন্য 2 কাপ চা নিয়ে আসো, যাও
জি স্যার।
ভাইয়া একটা কথা বলি, এই যে আপনি বললেন মানে অফিসের কার্টিসি, তো এখন আমি আপনাকে যদি স্যার থেকে ভাইয়া বলি তাহলে অফিসের কার্টিসি ব্রেক হবে না তো?
প্লিজ। আরে ভেরি ইন্টেলিজেন্ট, তুমি তো দুষ্ট আছো দেখি। শোনো, এটা হচ্ছে একটা প্রাইভেট অর্গানাইজেশন, এখানে পুলক ভাই যা বলবে সেটাই আইন। এখানে তো অন্য কর্পোরেট না তো, ঠিক আছে? এখানে ভাইয়ার অফিস মনে করবা, হ্যাঁ, নিজস্ব দেখবা, সব কিছু খেয়াল করে দেখবা সততার সঙ্গে।
হ্যাঁ ভাইয়া ঠিক আছে,
আর যেহেতু তুমি আমার ছোট বোন হয়ে গেলা, ওকে?
ঠিক আছে ভাইয়া।
এই যে দেখেছো তো, ভাইয়া আসবো বললো, কোনো সান নাই, কোনো কিছু নেই, কোনো কার্টিসি, কোনো ডেকোরাম নেই। হ্যাঁ,
ভাইয়া আসলে আমি শুনলাম তুমি অফিসে আসছো, সেই জন্য দেখা করতে আসলাম।
খুব ভালো করেছিস। আচ্ছা তন্ময় শোন, আমি বৃষ্টিকে বলেছি যে আমাকে স্যার ডাকার দরকার নেই, আমাকে ভাইয়া করে রাখবে, কারণ তোর বন্ধু তোর ক্লাসমেট, তুই ভাইয়া বলিস ও ভাইয়া, ভালো করেছে না?
কিন্তু ভাইয়া ঠিক আছে, কিন্তু অফিসের অন্যান্য কলিগরা যদি কিছু মনে করে তখন?
আরে আমার মুরগি আমি কোথায় দিয়ে জব করলাম সেটা আমার ব্যাপার, হালাল হলুদের সেটা দরকার। এখানে কোনো ঝামেলা নাই, কোনো অসুবিধা নেই, এটা আমি যেভাবে চালাবো সেভাবে চলবে, ঠিক আছে?
জি জি
এই শোনো, তুমি অফিস থেকে কিন্তু আবার বলছো, ওর সামনে বলছি, ওর বন্ধু ভালো মতো চলবে। আর তুই তুই তো বউকে দেখে অনেক ভয় পাস, মানে না না থাক কি, বন্ধু বান্ধব শুনুক, অসুবিধা তো নাই, এত ভয় পাওয়ার দরকার নেই।
জি ভাই থাক না,
রুমা খুব ভালো একটা মেয়ে, ঠিক আছে? রুমা যদি কিছু বলে বলবি যে আমি বলেছি, বৃষ্টিকে চাকরির ব্যাপারে আমি বলেছি, এটা বলবি, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে।
রুমা মানে ওর বউ, হ্যাঁ, খুব ভালো মেয়ে কিন্তু, অনেক ভালো মেয়ে, অন্য 10 জনের থেকে ভালো মেয়ে।
হ্যাঁ ভাইয়া।
সেটা হচ্ছে যে ও আমাকে একদম ভাইয়ের মতো দেখে। কিন্তু আচ্ছা তোর কেন তো ঝগড়াঝাটি করিস আমি জানি না। আর আমার একটা বোন আছে, এও দেখে হাজবেন্ডকে এরকম করে, এইসব দেখে না আমার ভালো লাগে না, আমার বিয়ে করতে ইচ্ছা করে না। যাক, অনেক কথা বলে ফেলছি, তোমরা যাও যাও কাজ করে।
হ্যাঁ হ্যাঁ
এখানে কিন্তু বন্ধু বন্ধু খেলা খেলতে আসো নাই, এখানে চাকরি করতে আসছো, মনে থাকবে যাও, থাপড়ে দাঁত ফেলে দেবো, ঠিক আছে?
জি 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 ভাইয়া ঠিক আছে ভাইয়া, এই চলো চলো।
ওকে যা, কাজ করে, চা পাঠাবে তোমার।
ওকে ভাইয়া।
জি জি আমি বলছি।
ওকে যাও।